মাথার উপরে সূর্য, যার উজ্জ্বল কিরণকাল এখন দিনে আট থেকে দশ ঘন্টা। নেই তেমন ঝড় বৃষ্টিপাত, ফলে তাপপ্রবাহে জনজীবন নাকাল। এগারো এপ্রিল থেকে চলা এই তাপপ্রবাহে ভোগান্তিতে কর্মজীবী মানুষ।
অনেক অনেক ক্লান্ত লাগে, তারপরও রিক্সা চালাতে হয় আমাদেরকে, আর না চালিয়ে তো আমরা চলতে পারবো না।
গরমে রিক্সা চালাইতেছি শহরে, চালার পর মনে করেন এখন একটু রিক্সা নিচে রেখে একটু আরাম করতেছি, বিশ্রাম করতেছি।
গরমের কারণে কাজকর্মের সুবিধা হচ্ছে না।
আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী তিন দিন জলীয় বাষ্পের পরিমাণ আরও বাড়বে, ফলে গরমের অনুভূতির তীব্রতা বৃদ্ধি পাবে। মে মাস পর্যন্ত চলতে পারে এই তাপপ্রবাহ।
এ মাসে এই বিদ্যমান তাপপ্রবাহ থেকে পরিত্রাণের তেমন একটা উপায় নেই। শুধু কখনো কখনো এই তাপপ্রবাহের ফলে যে বিদ্যমান যে এলাকায় তাপপ্রবাহ রয়েছে সেখান থেকে তার কোথাও কোথাও সে একটু কমে যেতে পারে, কিন্তু অন্যত্র অব্যাহত থাকবে, অথবা কোথাও কোথাও তার আওতাধীন এরিয়া বাড়তে পারে বা কমতে পারে। তবে মাস জুড়েই থার্টি সিক্স থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ওঠানামা করবে।
এমন গরমে শিশু ও বয়স্করাই সবচেয়ে ঝুঁকিতে থাকে। রাজধানীর শিশু হাসপাতালে গিয়ে দেখা যায় ডায়রিয়া, নিউমোনিয়া সহ রোগীর সংখ্যা বেড়েছে। তাপপ্রবাহের এই সময়টাতে অভিভাবকদের সতর্ক থাকতে বলছেন চিকিৎসকরা।
বাসায় প্রচুর পরিমাণে হচ্ছে তরল খাবার খাওয়াতে হবে, পানির পাশাপাশি বিভিন্ন ফ্রেশ জুস বা হচ্ছে ইভেন খুব ঘেমে গেলে হালকা অল্প করে স্যালাইনের পানি, ডাবের পানি, এগুলো বাসায় বাচ্চাদের ঘন ঘন করে একটু পরপর খাওয়াতে হবে। আর হচ্ছে কি আমরা বলি যে ফ্রেশ ভেজিটেবল, হ্যাঁ, ভিটামিন সি সমৃদ্ধ বিভিন্ন যে ফলমূল যেগুলো বাচ্চারা খেতে চায় না, সেগুলো যদি তারা বাসায় বাবা মারা জুস আকারেও যদি যদি খায় খাওয়ায় তাহলে তাদের পানির অভাবও পূরণ হবে, পাশাপাশি তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে।
আগামী সপ্তাহ থেকে পুরোদমে ক্লাস শুরু হবে স্কুলে। সেজন্য শিশুদের এই গরমে নিরাপদে স্কুলে পাঠানোর পরামর্শ চিকিৎসকদের। ফরহাদ বিন নূর, এখন ঢাকা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।